আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের ফেসবুক পেজে, Powerful Tutorials ফেসবুক পেজে এক ভাই কোশ্চেন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগে, অনেক কিছুই শিখলাম, জানলাম, আমাকে একটু পরামর্শ দিয়ে সাহায্য করুন প্লিজ। আমার একটা টেইলার্স এবং কাপড় বিক্রির দোকান আছে, পাশাপাশি আমি একজন আলেম, তবে সচরাচর মানুষের সামনে কথা বলার অভ্যাস নেই। আমি কি ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারি এবং কিভাবে? ধন্যবাদ প্রিয়। প্রথমত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে কোশ্চেনটা করেছেন, এবং আমি চাচ্ছি যে আপনারা অবশ্যই কোশ্চেন করবেন এবং কমেন্টে আপনারা জানাবেন আপনাদের বিভিন্ন ওপিনিয়নগুলো। এবং ডিজিটাল যুগে আপনি যে বিজনেস, যে প্রফেশনে থাকুন না কেন, আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে ডিজিটালি এই বিজনেসটাকে কনভার্ট করার। আর তার অন্যতম উপায় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট ক্রিয়েশন মানে শুধু হচ্ছে আপনার অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম না, আশা করি বুঝতে পেরেছেন। মানে ইউটিউব থেকে যে ইনকামের কথা বলছি আমি, শুধুমাত্র যে এই ইনকামটাই হচ্ছে আপনার মুখ্য বা প্রধান, এটা কিন্তু না। যারা বিজনেস করতেছেন অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে যে কন্টেন্টের মাধ্যমে কিভাবে বিজনেসটা বড় করা যায়, অনেক কাস্টমার পাওয়া যায়, এই ব্যাপারগুলো নিয়ে। যাই হোক, আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের যে ভাইটি কোশ্চেন করেছেন, ভাই একজন আলেম এবং ওনার একটা টেইলার্সের বিজনেস আছে, ওনার কাপড়ের বিজনেস আছে। এখন উনি চাচ্ছে যে কিভাবে উনি কন্টেন্ট তৈরি করবে। ওকে, সো ভাই এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে মেনশন করেছেন যে সচরাচর মানুষের সাথে কথা বলার অভ্যাস নাই। বাট এই কথাটা যদি আমি এইভাবে বলি যে অ্যাকচুয়ালি কথা বলার অভ্যাস আছে, যেমনটা হচ্ছে যে আপনি একজন বিজনেস ওনার, আপনি একটা বিজনেসের মালিক, আপনার কাছে কাস্টমার আসে, অবশ্যই আপনি তাদের সাথে কথা বলেন। সচরাচর মানুষের সাথে কথা বলার অভ্যাস আমাদের আছে। এখন তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে আমাদের এই ডিভাইসের সাথে আমাদের অভ্যাস নাই। অর্থাৎ এই যে আমার সামনে এখন যে ক্যামেরা আছে, আপনার সামনে যে মোবাইল ফোন আছে, এই মোবাইলের সামনে আমরা যে কথা বলবো, এই অভ্যাসটা আমাদের নাই। তো এই অভ্যাসটা তৈরি করার জন্য আমরা তো রাতারাতি এটা পরিবর্তন হবে না, এটা আপনার ধীরে ধীরে এটা মানে এটার সাথে আপনি অভ্যস্ত হবেন। আপনার অনেক জড়তা কাজ করবে, আপনার অনেক ভয়, লজ্জা, এই ব্যাপারগুলো থাকবে। সো এটা জাস্ট ওভারকাম করার জন্য জাস্ট কন্টিনিউয়াসলি আপনাকে এই ভিডিও মেক করে যেতে হবে। আমি কিছু আইডিয়া শেয়ার করব, আর এটি শুধুমাত্র অ্যাপ্লিকেবল হবে আপনার জন্য, যে সকল আমাদের আলেম ভাই আছে এবং যারা এই বিজনেসের সাথে জড়িত, অর্থাৎ এই ধরনের টেইলার্স, কাপড়, বিভিন্ন প্রোডাক্টের সাথে, বিজনেসের সাথে জড়িত, তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল হবে। সবার জন্য কিন্তু মানে একই থেরাপি না, মানে মেডিসিন সবার জন্য এক না, ঠিক আছে? নাপা সবাই খাবে, কিন্তু সবার জন্য একরকম হবে না। আমরা আসি যে ভাই, প্রথম যে কন্ডিশন হচ্ছে ভাই একজন আলেম, আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে উনি একজন বিজনেস ওনার, ওনার টেইলার্সের বিজনেস আছে। আমি এই দুইটা জিনিস মাথায় রেখে আপনার সাথে আইডিয়াগুলো শেয়ার করব। আমি ধরে নিচ্ছি যে আপনি গুগল বা ইউটিউবের যে অ্যাডসেন্সে যে ইনকাম আছে, এই ইনকামটা হয়তো আপনি করবেন না বা নেবেন না। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে আপনি কি করবেন এটা নিয়ে। সো অ্যাজ ইউজুয়াল আমি এই ধরনের ভিডিওতে যে ধরনের কাজ করে থাকি, যে একটা কোশ্চেন আপনাদেরকে আমি দিই যে আপনি কেন কন্টেন্ট বানাবেন, আপনি একজন আলেম, আপনার বিজনেস আছে, আপনার কেন আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন, কেন আসবেন, এই অ্যান্সারটা কি আপনার কাছে আছে? হয়তোবা আছে। আমার কাছে যেটা মনে হয় যে একটা হচ্ছে যে আপনার পরিচিতি, অর্থাৎ আপনার বিজনেস এবং আপনার এই পরিচিতির দরকার। দুই নম্বর হলো যে আপনার একটা ইনকাম দরকার, মানে এক্সট্রা ইনকাম দরকার। সেই এক্সট্রা ইনকাম হতে পারে আপনার ইউটিউবের মাধ্যমে। তিন নম্বর হচ্ছে যে এই ইউটিউবের ভিডিওর মাধ্যমে আপনার কাস্টমার জেনারেট করতে হবে, অর্থাৎ কাস্টমার, নতুন নতুন কাস্টমার আনতে হবে। সো আমার মনে হয় যে এই কয়েকটা বিষয় আপনার উদ্দেশ্য। এখন আমি ধরে নিচ্ছি যে অ্যাজ এ আপনি যেহেতু আলেম, সো আমার মনে হয় না আপনি গুগল অ্যাডসেন্স অর্থাৎ ইউটিউবের যে ইনকামটা আছে এটার উপরে আপনার খুব বেশি মানে মাথা ব্যথা থাকবে না বা আপনি এটা করবেন না। তাহলে আপনার এখান থেকে একটা বিষয় কিন্তু প্যারা ঝামেলা বাদ মানে চলে যাচ্ছে। তাহলে আপনার টার্গেটটা কী হবে? আপনার টার্গেটটা হয়তো এমন হতে পারে, এটা কিন্তু আমি জাস্ট আমার আইডিয়াগুলো শেয়ার করছি, বাট আপনার ব্যাপারটা এটা সম্পূর্ণ আপনার উপরে, ওকে? মানে এটা কিন্তু অন্য কোনোভাবে চিন্তা ভাবনা করে নেবেন না, জাস্ট আমি আমার কথাগুলো বলছি আর কি। যে হতে পারে যে আপনি গুগল ইউটিউবের অ্যাডসেন্সের এটা ঝামেলা আছে, সো এটাতে আপনি যাচ্ছেন না। তাহলে আপনার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে তাহলে যে দুইটা, বাকি দুইটা থাকলো, একটা হচ্ছে আপনার পরিচিতি বিজনেসের, আর একটা হচ্ছে বিজনেসের কাস্টমার ধরে আনা। এটা যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে আমি এখন কিছু আইডিয়া শেয়ার করব, যে আইডিয়াগুলো হচ্ছে আপনি চিন্তা ভাবনা করবেন, আপনি নোট ডাউন করতে পারেন, পাশাপাশি হচ্ছে এটা নিয়ে পরবর্তীতে কাজ করবেন। এক নম্বর যে ব্যাপারটা হচ্ছে, যেহেতু আপনার বিজনেস ওরিয়েন্টেড, মানে বিজনেস রিলেটেড, আপনার যে বিজনেস এই রিলেটেড আপনাকে ভিডিও বানাতে হবে। আর দুই নম্বর হলো এই টেইলারিং গাইডলাইন সম্পর্কে আপনাকে ভিডিও বানাতে হবে, মানে এটার মধ্যে মানে এটা দিয়ে শুরু করতে হবে। এছাড়াও তো ধীরে ধীরে আপনার আরও অনেক আইডিয়া তৈরি হয়ে যাবে, বাট স্টার্টিংটা হবে হচ্ছে এই দুইটা ক্যাটাগরির মধ্যে দিয়ে। সো আপনি যে কাজটা করবেন প্রথমত হচ্ছে আপনার শপে, আপনার দোকানে যে ধরনের প্রোডাক্ট আছে, এটা কাপড় হতে পারে, একদম র যে কাপড়গুলো থাকে, তারপর বানানো কোনো প্রোডাক্ট হতে পারে। সো আপনি এটা রিভিউ করবেন না, এটা রিভিউ করবেন। আমরা তো রিভিউ দেখি বিভিন্ন মোবাইল গ্যাজেটের, বিভিন্ন কাপড়ের, আমরা তো রিভিউ দেখতেছি না মোবাইল ইউটিউবে। বাট ব্যাপারটা হচ্ছে এখন আপনার প্রোডাক্ট আপনি নিজেই রিভিউ করবেন, ব্যাপারটা কেমন লাগতেছে না, কিন্তু এটাই হচ্ছে আপনাকে করতে হবে এই কাজটা।
আমরা জানি যারা ইউটিউবার থাকে তারা বিভিন্ন শপে যায় এবং সেখানে গিয়ে তারা বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে, কিন্তু যেহেতু আপনি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন এবং আপনার এক বিজনেস আছে, তাহলে আপনার কাছে তো সব কিছুই আছে, আপনার হাতে একটা মোবাইল ডিভাইস আছে, আপনার সামনে প্রোডাক্ট আছে। এখন আপনার কাছে হয়তো কোশ্চেন আসতে পারে বা আপনি ভাবতে পারেন যে আমার কাছে যে কাপড়গুলো আছে এগুলো মানুষের কাছে খুব দেখানোর মতো নাই। আমি বলি ওটাই দেখানোর মতো। কারণটা হচ্ছে এই জিনিসগুলোই মানুষ কিন্তু দেখে না। সাধারণত আমরা তো মানে অনেক ভালো ভালো শপিং মলের জিনিসপত্র দেখি বা ভালো ভালো মানে ডিভাইসগুলো দেখি, বাট আমার কথা হচ্ছে যে এই জিনিসগুলো তো প্রয়োজনীয়। সো এই জিনিসগুলো মানুষ জানতে চায়, দেখতে চায়। এখন একটা শার্ট, এখন একটা শার্ট বানানোর জন্য কি পরিমাণ খরচ হবে এখন, এবং কোন ধরনের কাপড় আপনি ব্যবহার করবেন তার জন্য কি পরিমাণ খরচ হবে, সাইজের উপরে কেমন হবে, এই ব্যাপারগুলো নিয়ে আপনি করতে পারেন। একটা প্যান্ট, তারপরে ফুল একটা শার্ট প্যান্টের একটা প্যাকেজ, তারপরে হচ্ছে এখন জানুয়ারি ফেব্রুয়ারি চলতেছে, দেখা যাচ্ছে যে স্কুল গোয়িং যারা আছে ছাত্রছাত্রী, তাদের একটা ড্রেস, এই ড্রেসটা আপনি রিভিউ করতে পারেন যে এই ধরনের একটা শার্ট বানাতে হলে আর প্যান্ট বানাতে হলে এই ধরনের খরচ পড়বে। তারপরে এই ধরনের একটা মেয়েদের জন্য যে ড্রেস আছে, এটা মানে আপনি মানে আপনার কাছে কন্টেন্ট অভাব নাই, এক কথায় প্রচুর পরিমাণে কন্টেন্ট আছে। আপনি জাস্ট এটা ধরে ধরে এখন মানে ভিডিওগুলো বানানো শুরু করবেন। আমি যেটা বললাম আমার মনে হয় আপনি বুঝতে পারছেন। এখন এইটা কিভাবে ভিডিও করবেন, আপনি জাস্ট আপনার মোবাইলটা বের করবেন, আপনার ফেস দেখানোর দরকার নেই, ওকে, ফেস দেখানোর দরকার নেই। আপনি জাস্ট যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের কাপড়, গুণগত মান কেমন, তারপর এটার প্রাইস কেমন, তারপরে যে মজুরি থাকে, এই ব্যাপারগুলো থাকে, এই ব্যাপারগুলো নিয়ে আপনি কথা বলবেন প্রত্যেকটা প্রোডাক্ট অনুযায়ী। প্রতিদিন একটা করে আপনি ভিডিও পাবলিশ করবেন, that's it. So আমার মনে হয় যে প্রোডাক্ট রিভিউ এবং এই ব্যাপারগুলো নিয়ে আপনার কাজ শুরু করলে অনেক বেশি আইডিয়া চলে আসবে। যদি কোশ্চেন থাকে অবশ্যই আপনি ইনবক্সে করতে পারেন পরবর্তীতে। আমি এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের দুই নম্বর যে টপিকটা ছিল, যে আপনি টেইলরিং যে ব্যাপারটা আছে, তো যেহেতু দেখা যাচ্ছে আপনার একটা বিজনেস, তো এই বিজনেসটা আপনি কিভাবে শুরু করলেন, এই বিজনেসে আসার জন্য কি কি দরকার প্রথম, তারপরে এই যে টেইলরিং যে ব্যাপারগুলো, এই কাজগুলো কোথা থেকে শেখা যায়, এই ব্যাপারগুলো নিয়ে আপনি বলতে পারেন কথা। মানে টোটালটা হচ্ছে টেইলরিংয়ের টিপস অ্যান্ড ট্রিক্স এই ব্যাপারগুলো। একটা টেইলরিং বিজনেস শুরু করার জন্য কি কি আপনার অ্যাসেট দরকার হয়, মানে কত টাকা হলে আপনি এই ধরনের বিজনেস শুরু করতে পারবেন, এই ব্যাপারগুলো নিয়ে আপনি কিন্তু কথা বলতে পারেন। সো আমার কাছে যেটা মনে হয় যে আপনি এই দু একটা জিনিস যদি আপনি প্র্যাকটিসে শুরু করেন প্র্যাকটিক্যালি, তাহলে আপনার বেস্ট পারফরমেন্স কোথায়, মানে আপনার দেখবেন যে আপনি নিজে যখন ভিডিও করা শুরু করবেন তখন আপনার কাছে ভালো লাগার জায়গা তৈরি হবে যে এই ভিডিওগুলো করতে আমার খুব ভালো লাগে, তখন আপনি ওইটা কন্টিনিউয়াসলি করতে থাকবেন। এবং দেখবেন যে যখন আপনি দশটা পাঁচটা ভিডিও ছাড়বেন, দেখবেন যে অনেক মানুষ আপনার ভিডিওগুলো দেখা শুরু করছে। ওখান থেকে দেখবেন যে যে কমেন্টগুলো থাকবে, কমেন্টগুলো আপনি নেবেন, কমেন্টে রিপ্লাই করবেন এবং আপনার ফেসবুক পেজ ওপেন করবেন একটা, সেখানে তাদেরকে মেসেজ দিতে বলবেন, আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। সো দেখবেন যে মোটামুটি আপনার দেখবেন আশেপাশে যারা আছে তারা এটা নিয়ে তারা আগ্রহ প্রকাশ করবে এবং অনেকে আপনার কাছে আসবে, অনেক দূরের থেকেও আসতে পারে। কারণটা হচ্ছে, আইডিয়াটা হচ্ছে এমন, দেখুন যে আমরা একটা দর্শনীয় জায়গা, একটা প্লেস যেখানে খুব ফেমাস, মানে সিঙ্গারা পাওয়া যায়, মনে করেন যে এক টাকায় সিঙ্গারা পাওয়া যায়, উত্তরবঙ্গে কোথায় যেন এরকম আছে একটা জায়গা। সো এই ধরনের বাংলাদেশে অনেক কিছু ব্যাপার আছে। তো মানুষ কিন্তু দূর দূরান্ত জায়গা থেকে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে আপনি যখন এই ধরনের একটা আপনার পরিচিতি যখন হয়ে যাবে অনলাইনে, তো ব্যাপারটা হচ্ছে ঠিক আছে, একটা মানুষের তার হয়তো একটা শার্ট দরকার, তো আপনার কোয়ালিটি যখন সে জানতে পারবে অবশ্যই আপনার কাছে সে আসবে, মানে দশ কিলোমিটার বিশ কিলোমিটার দূর থেকেও কিন্তু আসবে আপনার কাছে আপনার এই অনেস্টির জন্য। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন অনলাইনে দিচ্ছেন, এগুলো তো খারাপ জিনিস আপনি দেখাবেন না, খারাপ কাপড় দেখাবেন না, আপনি খারাপ কোনো ডিজাইন দেখাবেন না, এই ব্যাপারগুলো নিয়ে। আচ্ছা, আমি শেষ করে দিব, আর একটা টপিক শেয়ার করি। এটা হচ্ছে যে আমি দেখেছি যে এটা জাস্ট আমার এখন মানে মাথায় আসলো, এই জন্য আপনার সাথে শেয়ার করলাম আর কি, যে মেয়েদের বিভিন্ন ধরনের ক্যাটালগ থাকে, যে ক্যাটালগ, সো ওই ক্যাটালগের ড্রেস আপনি জাস্ট ওই ক্যাটালগটা একবার মানে ভিডিও করবেন, পাশাপাশি হচ্ছে ওই ক্যাটালগের একটা ড্রেস আপনি তৈরি করবেন। এটা অবশ্যই আপনার কাস্টমারের জন্য। তো আপনি প্রাথমিকভাবে হচ্ছে দুই একটা ড্রেস আপনি তৈরি করতে পারেন, তৈরি করে আপনি সেটা রিভিউ করতে পারেন, আপনার দোকানে সেটা থাকবে স্টোরে, কাস্টমার আসলে তো বিক্রি করে দিবেন। সো এটা হতে পারে আরেকটা আপনার টপিক, যে আপনি ক্যাটালগ ধরে ধরে হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে পারেন এবং সেটার জন্য কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার কিন্তু আপনার আসবে। সো আলটিমেটলি আমি এটাই বলবো যে আপনি যে আইডিয়াগুলো আছে এই আইডিয়াগুলো ধরে ধরে, দুই তিনটা আইডিয়া আমি শেয়ার করেছি, ধরে ধরে আপনার কাজটা হচ্ছে শুধুমাত্র ভিডিও তৈরি করে যাওয়া। প্রতিদিন এভরিডে আপনাকে একটা করে ভিডিও আপনি পাবলিশ করবেন। এখন বলতে পারেন যে কোথায় পাবলিশ করব, অ্যাজ ইউজুয়াল ফেসবুক, TikTok, তারপরে ইউটিউব, Instagram, এখানে আপনি পাবলিশ করতে পারেন। প্রাথমিকভাবে আপনি শুধুমাত্র ইউটিউবটা বেছে নিতে পারেন অথবা ফেসবুকটা বেছে নিতে পারেন, অথবা দুইটা প্যারালাল আপনি চালাতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনি রিলস হিসেবে আপলোড করবেন, শর্ট হিসেবে আপলোড করবেন, এই ব্যাপারগুলো থাকবে এখানে। সো আমি চেষ্টা করেছি সাধ্যমতো আপনাকে এই আইডিয়াগুলো দেওয়ার জন্য। এছাড়া আরও অনেক আইডিয়া আছে, মানে যখন যেটা আপনার মাথায় আসবে আপনি সেটা নোট ডাউন করে সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, দেখতে পারেন। সো যেহেতু মানুষের সাথে সচরাচর কথা বলার অভ্যাস নাই, অ্যাজ এ আলেম হিসাবে আপনার আমার মনে হয় যে এটা ওয়ান অফ the best একটা ওয়ে হতে পারে ফর your business. যেহেতু আপনার টার্গেট হচ্ছে বিজনেসটা কীভাবে গ্রো করবেন, কাস্টমার কীভাবে জেনারেট করবেন, আপনার ইউটিউবের ইনকামটা আপনার মেজর ফ্যাক্ট না। সো আমার মনে হয় যে আপনি আপনার ফোকাস দিবেন হচ্ছে আপনার দোকানের যে প্রোডাক্টের যে ব্যাপারগুলো আছে এটা নিয়ে ফোকাস দিবেন আপনি, এটা নিয়ে কীভাবে ভিডিও বানানো যায়, কীভাবে শর্ট বানানো যায়, কীভাবে রিলস বানানো যায়, এটা আপনি সবসময় মাথায় রাখবেন এবং এটা নিয়ে কাজ করবেন আপনি। এবং হচ্ছে আপনি যেটা বললাম টেইলরিংয়ের যে ব্যাপারগুলো আছে এটা নিয়ে আপনি টুকটাক আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন। সো আমার মনে হয় যে সবথেকে বেস্ট হচ্ছে এটা আপনার বিজনেসের জন্য। সো বেস্ট অফ লাক ভাই। আর যদি আপনি অবশ্যই অবশ্যই আর একটা ব্যাপার হচ্ছে, যারা আপনারা এটা এই ধরনের ব্যাপারগুলো নিয়ে কাজ শুরু করবেন, অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল এবং আমাদের ভিডিওর নিচে আপনি কমেন্ট করবেন আপনার ইউটিউব চ্যানেল থেকে, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি কাজ করতেছেন। এবং আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনারা এসে আপনাদের লিঙ্কটা শেয়ার করবেন, আমি দেখবো আপনার ব্যাপারগুলো নিয়ে কোথায় ইমপ্রুভ করার দরকার, এই ব্যাপারগুলো নিয়ে আমি কথা বলতে পারবো তখন। সো সমস্যা আছে, সমাধানও আছে, আপনাকে জাস্ট প্র্যাকটিস করতে হবে, ট্রাই করতে হবে অ্যান্ড সেই জায়গাগুলোতে মানে নক করতে হবে। So Powerful Tutorials always for open for all of you freelancers, content creators, আপনাদের সবার জন্য। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। So don't forget to subscribe. See in the next video. Allah Hafiz.